লোনের টাকা পরিশোধ না করায় তৃণমূল কাউন্সিলরের বাড়িতে তালা ঝোলালো ফাইন্যান্স কোম্পানি। ঘটনা আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের কুলটি এলাকায়। জানা যায়, আসানসোল কর্পোরেশনের 63 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর মোহাম্মদ সেলিম আক্তার আনসারি ও তার ভাই মিলে আধার হাউসিং ফাইন্যান্স প্রাইভেট লিমিটেড নামে এক ফাইন্যান্স কোম্পানির থেকে প্রায় 19 লক্ষ টাকা লোন নিয়েছিলেন 2018 সালে, যা বর্তমানে সুদে আসলে দাঁড়িয়েছে প্রায় 32 লক্ষ টাকা। উক্ত তৃণমূল কংগ্রেস কাউন্সিলর লোনের এই টাকা পরিশোধ না করায় আদালতের দ্বারস্থ হন ফাইন্যান্স কোম্পানি। তারপরেই আদালতের নির্দেশে তৃণমূল কংগ্রেস কাউন্সিলর তথা এলাকার রেশন ডিলার মোহাম্মদ সেলিম আক্তার আনসারির বাড়িতে শুক্রবার কুলটি থানার পুলিশের উপস্থিতিতে তালা ঝুলিয়ে দিল ফাইন্যান্স কোম্পানি। আদালতের নির্দেশেই শুক্রবার তৃণমূল কাউন্সিলরের বাড়িতে যান ব্যাংকের লোকজন। কুলটি থানার রেলওয়ে স্টেশন পাড়া এলাকায় কাউন্সিলরের বাড়িটি সিল করে দেন তারা। তবে বেশ কিছুদিন ধরেই এলাকায় পাওয়া যাচ্ছে না ওই তৃণমূল কাউন্সিলরকে। তিনি আপাতত ফেরার রয়েছেন। কাউন্সিলরের পরিবারের দাবি, ওই বাড়িতে আর তিনি থাকেন না, কিন্তু তার বর্তমান ঠিকানা কোথায় সেটাও তারা বলতে পারেননি। সেলিমের ভাই শামীম আক্তার বলেন, ভাইয়ের সঙ্গে গত দেড় মাস যাবৎ কোনো সম্পর্ক নেই আমাদের। ও ওর পরিবার নিয়ে কোথায় পালিয়েছে কেউ জানে না। তবে বাড়ি সিল করে দেওয়ার পর অসুবিধায় পড়েছেন তৃণমূল কাউন্সিলরের ভাই। তিনি বলেন, এখন কোথায় থাকবো বুঝতে পারছি না। অন্যদিকে ফাইন্যান্স কোম্পানি কর্তৃপক্ষ জানিয়েছেন, তারা নিয়ম অনুযায়ী পদক্ষেপ গ্রহণ করছেন। দীর্ঘদিন ধরেই লোনের টাকা বকেয়া থাকায় তারা আদালতের নির্দেশে বাড়িতে তালা ঝুলিয়েছেন। যতদিন না পর্যন্ত লোনের বকেয়া টাকা পরিশোধ হচ্ছে, ততদিন পর্যন্ত তৃণমূল কংগ্রেস কাউন্সিলরের বাড়িটি সিল করা থাকবে বলে জানান ফাইন্যান্স কোম্পানি কর্তৃপক্ষ।
আজকে আমরা দেখলাম যে কুলটিতে এসে আপনারা একটা বাড়ি সিল করলেন, যদি এই বিষয়ে বিস্তারিত বলতেন।
আমরা আজকে এসেছিলাম মহামান্য সিজিএম স্যারের আদেশে, অর্ডারে, যে এখানে আমাদের বড়োয়ার সেলিম আক্তার আনসারি এবং কো বড়োয়ার শাহিন আনসারি, ওনারা আমাদের কাছ থেকে 19 লাখ টাকা লোন নিয়েছিলেন 2018 সালে এবং সেই লোনটা আজ 2 বছর হয়ে গেল, কোনো ইএমআই আমাদের কাছে পে হয়নি। তার দরুন প্রপার্টিটা এনপিএতে যায়, ব্যাংক এনপিএ ঘোষণা করে এবং সারফেসি অ্যাক্টের অনুসারে এটা আমরা সিজিএম স্যারের অর্ডারে কুলটি থানার সহযোগিতায় আমরা আজকে এই বাড়িটার ফিজিক্যাল পজিশন নিলাম।
নিতে গিয়ে আপনাদের কি কোনো বাধার সম্মুখীন হতে
না, বাধার সম্মুখীন এখানে লোকাল যারা লোক আছেন তারা আমাদেরকে সহযোগিতা করেছেন এবং ওনার ভাই আমাদেরকে সহযোগিতা করেছেন। অবশ্য আমাদের কোনো প্রবলেম হয়নি, আমরা যথেষ্ট সহযোগিতা পেয়েছি।
আমরা দেখলাম যে জিনিসপত্র সহ একেবারে তালা ঝুলিয়ে দিলেন, কি বলবেন?
হ্যাঁ, জিনিসপত্র, কারণ দেখুন, এটা এই প্রপার্টি ব্যাংকের প্রপার্টি, যতক্ষণ না লোন শোধ হয় ততক্ষণ এই প্রপার্টির ব্যাংকের প্রপার্টি। লোন শোধ আমাদের কাছে, আমাদের ব্যাংকের যা ডিউ আছে সেটা চলে আসলে আমরা অবশ্যই আবার কোর্টের কাছে পারমিশন নিয়ে আমরা বাড়ি খুলে দেবো।
মানে পরবর্তীকালে তারা যদি নিতে চায় আবার?
হ্যাঁ, নিতে চায়, তাই সেই প্রসেস আছে, সেই প্রসেস অনুসারে গেলে অবশ্যই তারা নিতে পারে।
আপনার নাম?
আমার নাম তারক সামন্ত, আমি authorised officer, Aadhaar housing finance.
বাড়িকে আপনারা সিল করে যাচ্ছেন, কিভাবে করলেন এটা?
এইটা আধার হাউজিং ফাইন্যান্স একটি দরখাস্ত করেছিলেন যে ওনারা অনেক দিন ধরে বকেয়া টাকা দেননি, সেটার আগেনস্টে ওনারা লার্নেড সিজেএম পশ্চিম বর্ধমানের কাছে একটা দরখাস্ত করেছিলেন যে উনি যখন দিচ্ছেন না টাকা, নোটিশ ওনাকে ইস্যু করা হয়েছিল, তারপরে ওনারা আসেননি, সেই জন্যে ওনাদের বাড়িটা একটা যাতে আমরা পজেশন আমাদের হ্যান্ড ওভার করা হয়, যেটা অলরেডি ওনাদের কাছে মর্টগেজ করাই ছিল, সেইটার আগেনস্টে লার্নেড সিজেএম পশ্চিম বর্ধমান একটি অর্ডার দেন যে এই বাড়িটা ওনাদেরকে নোটিশ দিয়ে তারপরে খালি করতে বলে বাড়িটা, এবং যদি দরকার পড়ে ওনারা যদি খালি না করেন তাহলে কুলটি থানার থেকে যে পুলিশ অফিসার্স থাকবেন তাদের সহায়তায় বাড়িটাকে খালি করে আধার হাউজিং ফাইন্যান্সকে হ্যান্ড ওভার করা। আজকে আমরা লার্নেড সিজেএম পশ্চিম বর্ধমানের সেই অর্ডারটাকে ক্যারি আউট করলাম। সেখানে কুলটি থানার অফিসাররাও ছিলেন, প্রত্যেককে এই মামলায় যারা যারা ছিলেন তিনজন, হ্যাঁ, যে সালিম আক্তার আনসারি, শামীম আক্তার আনসারি এবং ওনার ওয়াইফ, তাই তিনজনের ওপরেই নোটিশ সার্ভ করে আসা হয়েছিল। এবং তারপরে তাদেরকে বলাও হলো, মহিলারা ছিলেন, আমাদের lady police inspector, sub inspector ছিলেন, উনি মহিলাদের বাড়ি থেকে এসকর্ট করলেন এবং তারপরে সমস্ত জিনিসপত্রের ইনভেন্টারি তৈরি হলো এবং তারপর রুমসগুলোকে আমরা সিল করা হলো এবং সিল করার পর ওটা অফিসিয়ালি আমি, তারকবাবু আছেন আধারের অথরাইজড অফিসার, ওনাকে এই বাড়ির পজিশনটা as per order of learned court আমি ওনাকে হ্যান্ড ওভার করে দিয়েছি।